এবং চোদ্দো দিন ধরে সকাল সন্ধ্যা পুজো হয়, ঘটের পুজো হয় এবং সপ্তমীর দিন সকালে মা চণ্ডীকে চাঁচল রাজ ঠাকুর বাড়ি থেকে এখানে ধুমধাম সহকারে নিয়ে আসা হয় এবং দশমীর দিন এখানে কুমারী পুজো হয় এবং দশমীর দিন বিসর্জন, ঘট বিসর্জনের পর মা চণ্ডীকে আবার ঠাকুর বাড়িতে রেখে আসা হয়। এবং এখানে মা হচ্ছে চতুর্ভুজা মা দেবী। এখানে যে মূর্তি হয় তৈরি সেটা মা চতুর্ভুজা।
কত বছরের পুরনো পুজো এটা?
এটা তো পারফেক্ট ঠিক যায় না, তবে লোকমুখে শুনি যে তিনশো সাড়ে তিনশো বছর পুরোনো, রাজ আমল রামচন্দ্র রায়চৌধুরী থেকে শুরু করা। ঈশ্বরচন্দ্র রায়চৌধুরীর পিতা, তিনি প্রতিষ্ঠা করেন এই পুজো। এই এখানে অষ্টমীর দিন মোটামুটি সত্তর আশি হাজার লোকের সমাগম হয়।
কত মানুষের এখানে আ, এবার কেমন প্রস্তুতি চলছে আপনাদের?
প্রতিবারের মতোই খুব ভালো প্রস্তুতি চলছে সব কিছু।
বলছি যে বর্তমান
আজ থেকে কৃষ্ণা নবমী বোধন শুরু, এই জন্য আমাদের এখানে পুজো শুরু এখন।
এতদিন আগে শুরু হয় কেন? কারণ
এখানে মাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন রাজা, সেই রাজার স্বপ্নাদেশ থেকেই মাকে এইভাবে পুজোর বলে গেছিলেন মা, তাতে ওইভাবেই চলে আসছে।
আচ্ছা, আপনারা খুব আনন্দ করেন এই পুজো?
আমরা এখানে খুব আনন্দ করি এবং মায়ের আগমন মানে কি আমাদের এখানে একটা আলাদাই আনন্দ ভাব, মনে হচ্ছে পুজো ভাব চলে আসলো একদম।
কি নাম আপনার?
আমার নাম সৌমিত্র চক্রবর্তী, আমি রাজ ট্রাস্টের পুরোহিত।